হ্যাঁ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি জোঁক আমার হাতের মধ্যমা আঙ্গুলেতে বসে আছে এবং সে কিন্তু এখান থেকে রক্ত চুষছে। আমি বেশ কয়েকদিন যাবতই এই মধ্যমায় প্রচণ্ড পেন অনুভব করছিলাম। ঠিক কেন হয়েছিল আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। হঠাৎ করে দেখি পরশুদিন এখানে এই জয়েন্টটা খুব ফুলে গেছে এবং খুব বেশি পেইন হচ্ছে, অর্থাৎ খুব ইনফ্লামড হয়েছে। তো গত দুই দিন আমি লবণ গরম জলে হাত ডুবিয়ে রেখে থেরাপি নেওয়ার চেষ্টা করেছি, ভেবেছি হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু আজকে কলেজে এসে আর সহ্য হচ্ছিল না। আমি আমাদের এখানে একটি ফিজিও ডিপার্টমেন্ট রয়েছে, সেখান থেকে আমি ওয়াক্স থেরাপিও নিলাম যে পেইনটা কমে কিনা। যখন ওয়াক্স নিচ্ছিলাম তখন কিছুটা আরাম পাচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে আবারই দেখি যে না, এই সেই পেইন যেমন ছিল তেমনই রয়ে গিয়েছে, অর্থাৎ এখানে খুব টেন্ডার, ধরা যায় না, আর খুব স্টিফনেস। এখন দেখেন আপনারা সুন্দর কিন্তু আমি মুভমেন্ট করতে পারছি। তো আমার হঠাৎ করে মনে আসলো যে আমার এই regimental therapy ইউনিট তো leech রয়েছে, আমি তো রোগীদেরকে leech করে থাকি, এখানে এক হিজামা করা হয়, এখানে এখানে ফস্ট করা হয়, অর্থাৎ তিব্বি হাবিবিয়া কলেজের এই regimental therapy ইউনিটে কিন্তু আমাদের এই সকল ব্যবস্থাপনাগুলো রয়েছে। তো যেই চিন্তা সেই কাজ। তা আমাদের এখানে যেহেতু leech রয়েছে, আমার পেশেন্ট থেকে leech therapy করে থাকি, তো আমি ঠিকই leech কিন্তু এখান থেকে নিয়ে আমার এই মধ্যমায় বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন জোঁকটি প্রায় এখানে বিশ মিনিটের মতো রয়েছে, সে কিন্তু ব্লাড সাক করে বেশ বেশ মোটা হয়েছে কিন্তু। এবং আমার যে এখানে ইনফ্লামেশন ছিল, খুব রেডনেস ছিল, রেডনেস তেমন নেই, সোয়েলিংটা অনেকটা মাশাআল্লাহ কমে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে leech, এবং আমি কিন্তু বাস্তব এখন নিজে প্র্যাকটিক্যালি একেবারে এটা এটার ফল পাচ্ছি। আমি অনেক লিচের যে কার্যকারিতার উপর আমি ভিডিও ছেড়েছি, তো সেখানে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে গাউটে, আর্থ্রাইটিসে, গ্যাংগ্রিনে leech খুব ভালো কাজ করে। তো যেহেতু রোগীদের ক্ষেত্রে আমি অ্যাপ্লাই করে ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ, তো ভাবলাম নিজের ক্ষেত্রেও নিয়ে দেখি, শুধু রোগীদেরকেই শুধু উপকার পৌঁছাবো, নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করবো না, এটা কি হয়? আমরা অনেক Unani ফিজিশিয়ানরা প্রেসক্রাইব করি, মানুষকে ওষুধ লিখি, তারা খায়, আমরা আবার বিকল্প হয়তো অ্যালোপ্যাথ বা মডার্ন চিকিৎসা গ্রহণ করি, এটা দ্বিচারিত হয়ে গেল না? এই জন্য আমি আমার প্যাথির উপরেই আস্থা রেখে leech থেরাপিটা নিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেকটা আরামে আছি এবং পেইনটা আমার কিন্তু দুই দিন যে আমাকে কষ্ট দিয়েছে, আমি কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেকটাই আরাম ভোগ করছি। আপনারা জানেন যে জোঁক যে রক্ত টানছে, এই টানার মধ্যে কিন্তু উপকার না, উপকার হলো উপকার হলো এই যে লিচের যে স্যালাইভা রয়েছে, এই স্যালাইভার মধ্যে যেই বায়োকেমিক্যাল ফ্যাক্টরগুলো আছে এগুলো কিন্তু উপকারী। অর্থাৎ এর মধ্যে রয়েছে anti inflammatory, anti coagulant material এবং অ্যান্টি অ্যানালজেসিক ম্যাটেরিয়াল, যার ফলে কিন্তু আমার ব্যথা নাশ করে দিচ্ছে, ইনফ্ল্যামেশন দূর করে দিচ্ছে এবং যদি কোনো ব্লাডে ক্লট থাকে সেটাকে সে ভেঙে দিচ্ছে, যার ফলে এখানে ব্লাড সার্কুলেশন বাড়ছে, আর বাড়লে অক্সিজেন প্রবাহ বাড়ছে এবং এখানে পুষ্টি আসার কারণে কিন্তু দ্রুতই ইনশাল্লাহ পেইনটা রিমুভ হয়ে যাবে। তো আপনারা এই যে দেখছেন যে পেইন রিলিফ করছে জোঁক, তো আপনারা হুট করে আবার কেউ বিল ঝিল থেকে জোঁক ধরে এনে এখানে বসিয়ে দেবেন না পেইনের জায়গায়, কারণ সকল জোঁক কিন্তু আপনার উপকারী না, অনেক ক্ষতিকর এবং বিষাক্ত জোঁকও রয়েছে। সুতরাং জোঁক নির্বাচন যারা করতে পারেন, যারা এই জোঁক নিয়ে কাজ করেন, এক্সপিরিয়েন্সড এবং ফিজিশিয়ান, তাদের অধীনে আপনি leech therapy নেবেন এবং তারা কিন্তু অবশ্যই এখানে মেডিসিনাল leech ইউজ করে, অন্য যেগুলো বিষাক্ত ক্ষতিকারক ক্ষতিকারক leech সেগুলো তারা ব্যবহার করে না। তো আপনারা এই সেবা পেয়ে যাবেন তিব্বিয়া হাবিবিয়া কলেজ, যা বাংলাদেশের প্রাচীনতম ইউনানী চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে আমাদের regimental therapy ইউনিট রয়েছে, সেখানে আমরা বিভিন্ন ধরনের পদ্ধতিগুলো অ্যাপ্লাই করি। এখানে আমাদের ফিজিওথেরাপি সেন্টারও রয়েছে, আপনারা এটা সেবাও গ্রহণ করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে এটার চর্চা আমার চেম্বারেও করি এবং এটা আমার কলেজ, এই কলেজের আপনার regimental therapy যে ইউনিটটি রয়েছে এই ইউনিটটিতে আমি আলহামদুলিল্লাহ কর্তৃপক্ষ আমাকে অনুমোদন দিয়েছেন, আমি কিন্তু এখানে এই leech থেরাপিটি করে থাকি। তো আপনারা যদি কখনো পেইনে আক্রান্ত হন, ব্যথার কষ্ট পেয়ে থাকেন, আর্থ্রাইটিসে বা গাউটে, আপনারাও তিব্বি হাবিবিয়া কলেজের আমাদের আউটডোরে এসে আপনার সেবাটি গ্রহণ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।